আসসালামু আলাইকুম ডক্টরস। বাচ্চাদের খুব কমন টিউমার হচ্ছে অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া। এখন এক্ষেত্রে কিছু কেমোথেরাপি ড্রাগস দেওয়া হয়, যেটা সাইড এফেক্টসগুলো আমাদের পরীক্ষায় কোশ্চেন হিসেবে আসে। তো আমরা কেমোথেরাপির কেমো টক্সিসিটিসগুলো একটু জেনে নিই। আচ্ছা, প্রথমে দেখেন আমরা একটা আমার হাতার হাতার মানে আমার আঁকার হাতটা ভালো না, তো এরকম একটা বিভৎস ছবি এঁকেছি। তো ছবিটা আপনি খেয়াল করেন, দেখেন একটা মানুষের মাথা প্রথমে আঁকছি, এরপর তার কান দুটা, কান দুটাকে আমরা সি শেপে দিছি, কান কান দিয়ে আমরা অটোটক্সিসিটি বোঝাচ্ছি। হ্যাঁ, অটোটক্সিসিটি সি শেপ, তার মানে সি শেপে দুইটা ড্রাগস অটোটক্সিসিটি করে, সেই দুটা কি? সিসপ্লাটিন, কার্বোপ্লাটিন, ঠিক আছে। এরপরে দেখেন আপনার লাংসের এখানে লাংসটাকে আমরা বি শেপে এভাবে করে রেখেছি, দুইটা লাংস, ঠিক আছে, লাংস বির মতো করে এঁকেছি। এটা দিয়ে আমরা মনে রাখবো ব্লিওমাইসিন, বিউসালফেন কি করছে তারা? Pulmonary fibrosis. এরপর আমরা দেখেন হার্টের ওখানে চলে গেছি, যেটা কার্ডিওটক্সিসিটিটাকে বোঝানোর জন্য এটা এঁকেছি ডি, ডি দিয়ে ডক্সো রুবিসিন, ডনো রুবিসিন, তারা করতেছে কার্ডিওটক্সিসিটি। এবং তার ভিতরে ছোট্ট দেখেন টি, এই টিটা কি? ট্রাস্টুজুম্যাব, এটাও কি করবে আমাদের কার্ডিওটক্সিসিটি। এরপরে দেখেন কিডনি, হ্যাঁ, নেফ্রোটক্সিসিটি, নেফ্রোটক্সিসিটি কিডনির পার্ট, এটাও সি শেপ দিয়ে আমরা বুঝাচ্ছি যে সি শেপের দুইটা ড্রাগস করে, সি দিয়ে দুইটা লেখা দুইটা ড্রাগস এগুলো করে, সেটা কি? সিসপ্লাটিন, কার্বোপ্লাটিন। তাহলে দেখেন সি শেপে যেগুলো সেগুলো সিসপ্লাটিন, কার্বোপ্লাটিন কমন, সেটা অটোটক্সিসিটি করতেছে, নেফ্রোটক্সিসিটিও করতেছে। এরপর একটা দেখেন সাইক্লোফসফামাইড, সিটাকে আমি উল্টা করে লিখছি আর এখানে ওয়াইটা, ওয়াইটা এইভাবে আসছে, সাইক্লোফসফামাইড, সেটা কি করছে আমার হেমোরেজিক সিস্টাইটিস। এরপর আপনি দেখেন লিমসের এখানে ভি, লিমসের এখানে ভি, এই ভি দিয়ে বোঝাচ্ছে কি? ভিনক্রিস্টিন। ভিনক্রিস্টিন কি করতেছে আমার limbs periphery, periphery peripheral neuropathy. এইটা আপনার মনে, মানে এই ছবিটা আপনার মনে থাকলে আপনারা এই সাইড এফেক্টসগুলো ইজিলি মনে রাখতে পারবেন। এবং কিছু নন স্পেসিফিক সাইড এফেক্টস আছে, এগুলো মনে রাখা জরুরি, যেটা কি মাইলোসাপ্রেশন, নিউট্রোপেনিয়া, অ্যানিমিয়া, থ্রম্বোসাইটোপেনিয়া। তারপরে যেটা হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল টক্সিসিটি, সেটা হচ্ছে কি নশিয়া, ভমিটিং, মিউকোসাইটিস আর হচ্ছে অ্যালোপেশিয়া। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।